বাংলার যা চিত্র, এই চিত্র তো বাংলার মানুষ চায়নি, আমরাও চাইনি। সন্দেশখালীর মা বোনেদের ওপর যে অত্যাচার, এ ভাবা যায় না। এই জলদস্যুদের পাশে কোনো সরকার দাঁড়াতে পারে, ডেমনদের পাশে কোনো সরকার দাঁড়াতে পারে?
এই তৃণমূলটা আর করা যায় না, কোনো ভদ্র শিক্ষিত মানুষ তৃণমূল দলে থাকতে পারবে না, জানিয়ে দিয়েছেন Tapas Roy, তৃণমূলের দীর্ঘদিনের বিধায়ক, একসময় রাজ্যের মন্ত্রী এবং এই রাজ্যে রাজনৈতিক নেতা হিসাবে যে কজন মানুষের এখনো এখনো কিছুটা মান সম্মান আছে, Tapas Roy তার মধ্যে অন্যতম, আপনারা জানেন। আজকেই তিনি বিজেপিতে যোগ দেবেন, পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন। তৃণমূলের প্রতি এতটাই বিতৃষ্ণা তার এসে গেছে যে তিনি আজকেই যোগ দিতে চান এবং রাজ্য নেতাদের হাত ধরেই যোগ দিতে চান। আপনারা জানেন Tapas Roy যে পর্যায়ের নেতা, কয়েক দশক ধরে তিনি রাজনীতি করেছেন, তৃণমূলের আমলে নেতা হিসেবে, বিধায়ক হিসাবে, রাজ্যের মন্ত্রী হিসাবে কাজ করেছেন। তিনি চাইলেই বিজেপির বড় নেতৃত্ব, মানে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের হাত ধরে তিনি বিজেপিতে যোগদান করতে পারতেন, বা যোগদান মেলা যেটা হচ্ছে, বড় যোগদান যেটা হচ্ছে সাতই মার্চ, সেখানেও যোগদান করতে পারতেন। কিন্তু তৃণমূলের প্রতি এতটাই বিতৃষ্ণা Tapas রায়ের যে তিনি আজকেই যোগদান করছেন। আর অন্যদিকে তৃণমূল দলটা এতটাই নোংরা দলে পরিণত হয়েছে, শেখ শাহজাহান কাণ্ডে আপনারা দেখেছেন, হাইকোর্ট সুপ্রিম কোর্টে রায় পর্যন্ত এরা মানছে না, শেখ শাহজাহানের প্রতি এদের এতটাই প্রেম। এরা রাজ্যকে সংবিধান সাংবিধানিক সংকটের মধ্যে ফেলে দিয়েছে। সেই তৃণমূল কি করলো জানেন? Tapas Roy বিধানসভায় বারবার যাওয়ার পরেও তৃণমূল তাকে মুক্তি দিচ্ছে না, তাকে ছাড়ছে না। আজকে কি হলো সবটা শোনাবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃণমূলের বিধায়ক Tapas Roy জানিয়ে দিয়েছেন তিনি তৃণমূল ছাড়ছেন, এই দলটা করা যায় না, কোন সভ্য শিক্ষিত মানুষ তৃণমূলে আর থাকতে পারবে না, পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন। এবং তিনি তৃণমূলের প্রতি এতটাই বিতৃষ্ণা তার এসে গেছে যে তিনি আজকেই রাজ্য দপ্তরে গিয়ে তিনি বিজেপিতে যোগদান করবেন এবং বিজেপির গেরুয়া পতাকা তিনি হাতে তুলে নেবেন। কিন্তু তৃণমূল কি তাকে এত তাড়াতাড়ি মুক্তি দেবে? তৃণমূল কি তাকে এত তাড়াতাড়ি ছাড়বে? অন্তত অফিসিয়ালি রাজ্য বিধানসভা থেকে, তৃণমূলের বিধায়ক পদ থেকে তিনি আজকেও ইস্তফা দিতে পারলেন না। কতটা নোংরামি করতে পারে তৃণমূল? শেখ শাহজাহান কাণ্ডে আপনারা দেখেছেন, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ তারা মানেনি, সুপ্রিম কোর্টে চলে গেছে। সুপ্রিম কোর্টে ঘাড় ধাক্কা খেয়েছে, কান মুলে বাড়ি পাঠিয়ে দিয়েছে, তাও নির্দেশ মানছে না। শেষ অবধি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আবার রায় দিয়েছে যে শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে দিতেই হবে। এই মুহূর্ত, এই এখন অবধি যে প্রতিবেদন করতে বসেছি, এই প্রতিবেদন করার মুহূর্ত পর্যন্ত এখনো সিবিআই এর হাতে তাকে তারা শেখ শাহজাহানকে তুলে দেয়নি।
এই নোংরা দল নিজেদের পুরনো নেতা, এত বছরের পুরনো নেতা তাপস রায়কে কি খুব তাড়াতাড়ি মুক্তি দেবে বলে মনে হয় আপনাদের? হয়নি, মুক্তি দেয়নি। Tapas Roy দীর্ঘদিনের বিধায়ক, দীর্ঘদিনের রাজনীতিবিদ। ওই যে প্রথমে এবং বারবার যেটা আমি বলি, এই বাংলায় যে কজন রাজনীতিবিদের মধ্যে রাজনীতিবিদকে এখনো কিছুটা মানুষ শ্রদ্ধার চোখে দেখে, তার মধ্যে Tapas Roy অন্যতম। তিনি গত দুদিন ধরে বিধানসভায় ছোটাছুটি করে বেড়াচ্ছেন তৃণমূলের বিধায়ক পদ থেকে ইস্তফা দেবার জন্য। আজকে তাকে ডাকা হয়েছিল, কিন্তু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, স্পিকার বললে ভুল হবে, তৃণমূলের স্পিকার বলা ভালো, তৃণমূলের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন ইস্তফাপত্রে কিছুটা ত্রুটি ছিল, তাই আজকে তার ইস্তফা গ্রহণ করা হলো না, তাকে আবার কালকে আসতে বলা হয়েছে। অর্থাৎ অফিসিয়ালি তাপস রায়কে আরো একদিন তৃণমূলের বিধায়ক পদে রেখে দিলাম। ভাবুন একবার, একজন বয়স্ক মানুষ, দীর্ঘদিনের রাজনীতিবিদ, যিনি তৃণমূলটা ছাড়তে চান, ইস্তফাপত্র গিয়ে জমা দিয়ে এসছেন, আজকে আবার গিয়ে স্পিকারের ঘরে নিজে গিয়ে দেখা করেছেন যে আমি তৃণমূলের বিধায়ক ছাড়তে থাকতে চাই না, ছাড়তে চাই। তাকে স্পিকার দুর্গ দুর্ভাগ্যজনকভাবে তৃণমূলের নেতা, তৃণমূলের বিধায়ক, রাজ্যের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন কিছুটা পদ্ধতিগত ত্রুটি আছে তার এই ইস্তফাপত্রে, তাই আজকে জমা নেওয়া যাবে না। ভাবতে পারছেন কতটা নোংরা মানসিকতার হলে একজন বয়স্ক রাজনীতিবিদকে যিনি ছাড়তে চান তাকে ইস্তফাপত্রে পদ্ধতিগত ত্রুটি দেখিয়ে ছাড়া হচ্ছে না। Tapas Roy কি বললেন আজকে শুনুন আপনারা।
বাংলার যা চিত্র, এই চিত্র তো বাংলার মানুষ চায়নি, আমরাও চাইনি। তো সুতরাং কত মানুষ মৃত্যু হয়েছে, রক্তাক্ত হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ, এমনকি তৃণমূলেরও কর্মীরা বাংলা জুড়ে বক্তুয়ার মতন ঘটনা আকছার হয়েছে। তারপরে সন্দেশখালীর মা বোনেদের ওপর যে অত্যাচার, এ ভাবা যায় না। এই জলদস্যুদের পাশে কোনো সরকার দাঁড়াতে পারে, ডেমনদের পাশে কোনো সরকার দাঁড়াতে পারে, এবং সেটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের জজ সাহেবদের অর্ডার সত্ত্বেও, এটা বাংলার মানুষ কোনোদিন চায়নি। হ্যাঁ, তো জল আমার সঙ্গে, হ্যাঁ আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করেছেন। আজকের পর সকলের সঙ্গে আমিও যোগাযোগ করব, তারাও যোগাযোগ করবেন। হ্যাঁ, অমিত মালবিয়া জি আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, আমার সঙ্গে মঙ্গল পান্ডে জি যোগাযোগ করেছিলেন, আমার সঙ্গে সুকান্ত মজুমদার, Suvendu Adhikari, তারাও একটু আগেই ফোনে দুজন কথা বলেছেন।
Tapas Roy বললেন, বাংলার আজ যা চিত্র তা কেউ চায়নি, কত মানুষ রক্তাক্ত হয়েছে, বগটুইয়ের মতন সংখ্যালঘুদের পুড়িয়ে মারা হয়েছে, সন্দেশখালী, সন্দেশখালীতে যা হয়েছে তা মেনে নেওয়া যায় না, জলদস্যু ডেমন বলেছেন তৃণমূলের নেতাদের।
শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার সন্দেশখালীতে যারা অত্যাচার করেছেন, যাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের বড় নেতারা দাঁড়াচ্ছেন, সেই অত্যাচারী নেতাদের ডেমন বলেছেন, জলদস্যু। জলদস্যুদের পাশে কোনো সরকার দাঁড়াতে পারে এটা আমি ভাবতে পারছি না। সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশ রয়েছে, তবু শেখ শাহজাহানকে সিবিআই হাতে দেওয়া হচ্ছে না। বাংলার মানুষ এটা কোনোদিন চায়নি। একেবারে পারফেক্ট বলেছেন Tapas Roy, তৃণমূলের বিধায়ক, যিনি আজকে বিজেপিতে যোগদান করবেন। পারফেক্ট বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ আমরা ভোট দিয়েছিলাম পরিবর্তন আনার জন্য। বাম আমলে যেটা হতো, সিপিএম আমলে যেটা হতো, সিপিএম এর নেতাদের দাদাগিরি আমরা দেখেছি, সিপিএম নেতাদের সমস্ত বিষয়ে নাক গলানো আমরা দেখেছি, বাড়ির ঘরের সবকিছু সমস্যাতে তৃণমূল নেতাদের দাদাগিরি আমরা দেখেছি, ভোটে রিগিং দেখেছি, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে এসে এই রাজ্যে ভোটার করে দেশের নাগরিক করে দিয়ে তাদেরকে ভোটের কাজে ব্যবহার করা আমরা দেখেছি। এই সিপিএম এর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দু হাজার এগারোতে আমরা তৃণমূলকে ক্ষমতায় এনেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় এনেছিলাম পরিবর্তনের সরকার বলে। তেরো বছর পর আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন হয়েছে, কিন্তু সেই পরিবর্তনটা সবটাই হয়েছে খারাপের দিকে, আরো খারাপ হয়েছে। সিপিএম এর আমলে যে খারাপটা আমরা দেখে এসেছি, যার জন্য আমরা পরিবর্তন করেছিলাম, আরো খারাপ হয়েছে, তার কয়েক গুণ খারাপ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে দলটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, একটা পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই, তাকে আমরা পনেরোটা বছর এই রাজ্যের শাসনভার দিয়ে রেখেছি। যারা ন্যাক্কারজনকভাবে হাইকোর্টের নির্দেশ মানে না, সুপ্রিম কোর্টের নির্দেশ মানে না, বাংলার নারী নির্যাতন হয়েছে, তারা নিজেদের নেতাদের গার্ড করার চেষ্টা করছে। শেখ শাহজাহানের প্রতি তাদের নেত্রী এবং তাদের দলের এত প্রেম যে শেখ শাহজাহানকে কিছুতেই সিবিআই হাতে দেবে না, হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ থাকার পরেও। এতটাই তারা নোংরা কাজ করছে। নিজেদের দলের এতদিনের একজন বিধায়ক মন্ত্রী ছিলেন, যিনি দু তিনবার গেছেন বিধানসভায় শুধু নিজের ইস্তফাপত্র জমা দিতে, যাতে ইস্তফাপত্রটা গৃহীত হয়, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতা যাতে গ্রহণ করেন ইস্তফা। দুদিন পরেও তার ইস্তফা গ্রহণ হলো না। আজকে তাকে মুখের ওপর জানিয়ে দেওয়া হলো কিছুটা পদ্ধতিগত ত্রুটি আছে। ভাবতে পারছেন? এই তৃণমূল দলটাকে আমরা ক্ষমতায় বসিয়ে রেখেছি পনেরোটা বছর। লজ্জা লাগা উচিত আমাদের, যারা ভোট দিয়ে এই তোলামূলের সরকারটাকে নবান্নের সিংহাসনে বসিয়েছি। আমরা এই পাপের প্রায়শ্চিত্ত সেদিন করতে পারবো যেদিন নবান্নের চোদ্দ তলা থেকে নবান্নের চোদ্দ তলা থেকে এই সরকারটাকে একেবারে ফুটপাতে ফিরিয়ে দিতে পারবো, যেখান থেকে তাদেরকে আমরা তুলে এনেছিলাম। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন আপনারা। মুখ বুজে আর কতদিন সহ্য করবেন? সরীসৃপের মতন আর কতদিন জীবন কাটাবেন? প্রতিবাদ না করলে কিসের মানুষ? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।